এ অধ্যায়ে আমরা অটোমেটিকলি বুলেটের নাম্বারিং কীভাবে আনতে হয় সেটি দেখব। দেখুন, আমরা প্র্যাকটিক্যালি বিষয়টাকে একটু দেখে নেই। আমরা এখানে লিখেছি ম্যান is mortal, তার আগে একটি সিম্বল আমরা দেখতে পাচ্ছি। এ অবস্থায় যদি আমরা এন্টার চাপি এবং আবার কিছু লিখে যদি এন্টার চাপি, দেখুন বুলেট কিন্তু অটোমেটিকলি চলে আসছে। তো বারবার আমাদের আনার প্রয়োজন হবে না। তো এটি আমাদের কিভাবে করব সেটি দেখব। আমরা এই জন্য চলে যাব ফরম্যাট মেনুতে এবং বুলেট অ্যান্ড নাম্বারিং, এখানে বুলেট অ্যান্ড নাম্বারিংয়ে চলে যাব। ফলে বুলেট অ্যান্ড নাম্বারিংয়ের ডায়ালগ বক্স চলে আসবে। এখানে আমরা লক্ষ্য করুন যে কয়েকটি সিম্বল স্টাইল রয়েছে, আমরা যে কোনো স্টাইল নির্বাচন করতে পারি। এখান থেকে যদি আমরা নির্বাচন করতে না চাই, আমাদের যদি চয়েস না হয়, সেক্ষেত্রে আমরা নিচের কাস্টমাইজ বাটনে ক্লিক করব এবং আমাদের সামনে কাস্টমাইজ বুলেটের লিস্ট আসবে। সেখান থেকে আমরা চলে যাব ক্যারেক্টারে, আমরা ক্যারেক্টারে ক্লিক করব। ফলে আমরা দেখুন লক্ষ্য করুন এখানে বেশ কিছু বুলেটের সিম্বল এর চলে এসছে। আমরা এখান থেকেও বিভিন্ন স্টাইল নির্বাচন করতে পারি, বিভিন্ন স্টাইল রয়েছে। তো আমরা ধরা যাক এই স্টাইলটি নির্বাচন করলাম, দেন ওকে বাটনে ক্লিক, পুনরায় ওকে বাটনে ক্লিক করব। ফলে আমাদের সামনে দেখুন বুলেটটি কিন্তু চলে এসছে। এখন আমরা যা লিখবো এবং এন্টার প্রেস করার সাথে সাথে আমাদের বুলেটটি বা সিম্বলটি কিন্তু চলে এসছে অটোমেটিক্যালি। এবং একইভাবে আমরা বুলেটের নাম্বারিংয়ে চলে যাব এবং সেখানে আমরা যদি নাম্বারিং করতে চাই, আমরা বুলেটের ডান পাশে নাম্বার এই ট্যাবে ক্লিক করব। এখানে নাম্বারের বেশ কিছু স্টাইল রয়েছে, নাম্বার ছাড়াও অ্যালফাবেটলি ABCD রয়েছে। আমরা নাম্বারিংটাই দিচ্ছি 1 2 3। দেখুন 1 চলে এসছে। এখন আমরা যাই লিখবো, লিখে এন্টার দেওয়ার সাথে সাথে অটোমেটিকলি 2 or 3 চলে আসছে। মূলত আমাদের বারবার 1 2 3 লেখার প্রয়োজন হবে না। এভাবে বুলেটের নাম্বারিংয়ের মাধ্যমে আমরা অটো সিম্বল বা অটো নাম্বারিং ইনসার্ট করতে পারি।